শরীফুল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আজকে তো হাটে না, সরাসরি আপনার বাসভবনে চলে এসেছি।
হ্যাঁ, বাসাতে
আচ্ছা, তো গরু দেখাবো কয় পিস?
গরু আছে মোটামুটি 7 পিস গরু আছে, আমি 3 পিস গরু দেখাবো।
3 পিস দেখাবেন না?
হ্যাঁ
আচ্ছা, তো আমার দর্শক ভাইরা তো সরাসরি সরজমিনে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই সরজমিনে এসে দেখে নিতে পারবে।
যারা খামার ভিজিট করে দেখে নিতে চায় তাদের জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেকে বলে যে শরীফুল ভাই আপনি হাটের প্রোগ্রাম দেন, বাসার প্রোগ্রাম একটু দিবেন মাঝে মাঝে। আসলে আমার বাসায় গরু খুব কমই থাকে আর কি।
আচ্ছা,
আজকে 7 পিস গরু আছে, তো 7 পিস গরু দেখাবো না, জাস্ট 3 পিস গরু দেখাবো আজকে শুধু।
3 পিস গরু দেখাবেন।
হ্যাঁ,
নতুনদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানাটা ভাই?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুর হাট আছে হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একই জায়গাতে।
একই সাথে না?
হ্যাঁ একই সাথে।
আচ্ছা ভাই, দেরি করব না, আমরা দর্শকদের উদ্দেশ্যে যে 3 পিস গরু দেখানোর কথা আছে সেই 3 পিস গরু চলুন এক এক করে দেখাই দিই দর্শকদের।
আচ্ছা ঠিক আছে, দেখো
মাশাআল্লাহ শরীফুল ভাই, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কালার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
হ্যাঁ ছেলে বাচ্চা, বয়স 12 মাস প্লাস ভাই।
বয়স কেমন আনুমানিক ভাইয়া? 12 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
আমার দর্শক ভাই এখানে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
ভাই মাথার শেপটাও তো চমৎকার ভাইয়া।
হ্যাঁ মাথাও দেখায় দাও, মাথাও আলহামদুলিল্লাহ খুব সুন্দর, যেমন জাত মান প্লাস শরীরের গঠন প্রণালী সব দিক দিয়ে স্কোয়ার বাচ্চা ভাই।
ভাই বয়সটা আনুমানিক কেমন ভাইয়া?
12 মাস প্লাস ভাই।
12 মাস প্লাস।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 12 মাস প্লাস বয়সের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। এবং পায়ের গিরাগুলো দেখবেন, এই যে সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও। ভাইয়া কি এগুলো তো গোসল দেওয়ার নেই?
না, গোসল অনেক আগে দেওয়া হয়েছে, তো সন্ধ্যাবেলা ভিডিও করা হচ্ছে, সকালে গোসল দেওয়া হয়েছে, সাইডে একটু গোবর টোবর লাগিয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক যেমন আছে আমরা তেমনই দেখাবো।
হ্যাঁ
যদি একটু মাজাটা আপনাদের উদ্দেশ্যে দেখাই, মাজার শেপটা দেখতে পাচ্ছেন বেশ ভারী, এবং এই সাইড থেকে কালার প্রিন্টটা বেশ চমৎকার রয়েছে। ভাইয়া একটু কাছে গিয়ে চামড়া টান দেন তো,
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে একই রকম কালার প্রিন্ট, চামচুচা একেবারে নরম ভাই, একেবারে পাতলা চামড়া।
নরম পাতলা হবে না?
হ্যাঁ যেখানে টানবো আল্লাহর রহমতে সেখানেই চামচুচা বলবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে। পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা
অনেক মোটা মানে কি ভাই, একটা জাত বাচ্চা যাকে বলে।
মাশাআল্লাহ। ভাই সিরিয়াল নাম্বার 1, আমার কোনো ভাই নিলে রাখবেন কত দাম?
এটার দাম রাখবো আমি 1 লক্ষ টাকা।
পুরোপুরি 1 লক্ষ?
হ্যাঁ পুরাপুরি 1 লক্ষ টাকা।
কম বেশি করা যায় না ভাই?
সীমিত কিছু সম্মান নিয়ে কিছু করতে পারবো ভাই।
আচ্ছা ভাই চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই আমরা।
আচ্ছা
সিরিয়াল নাম্বার 2 এটা কি আনছেন ভাইয়া?
ভাই, এটা একটা দানব আকৃতির গরু ভাই।
দানব আকৃতির গরু।
হ্যাঁ বয়স 14 মাস প্লাস হবে ভাই।
বয়স কেমন? 14 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
আমার দর্শক ভাই দেখে নিবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ ভাই, গরুটার পা কি মোটা মোটা।
হ্যাঁ ভাই, আসলে গরু অনেক আছে, কিন্তু জাস্ট 3 পিস গরু দেখাবো আজকে।
আচ্ছা, মানে সেরা সেরা গরুই দেখাবেন।
ঠিক আছে, খামারের মধ্যে, হ্যাঁ খামারের মধ্যে ক্যামেরা ঘোরালে আরো গরু কিন্তু দেখা যাবে যে খামারের মধ্যে, হ্যাঁ যে ভিতরে আরো গরু আছে, কিন্তু এগুলা দেখাবো না, জাস্ট 3 পিস গরু দেখাবো।
এই যে পিছনে আছে। আচ্ছা এটার বর্তমান বয়স বলেন 14 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, 14 মাস প্লাস, মাইনাস হবে না প্লাস হবে ভাই।
মাশাআল্লাহ। মাথা দেখেন দর্শক, মাথা কাকে বলে, ষাঁড় গরুর মাথা মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভাইয়া একটু কাছে গিয়ে চামড়াটা টান দিয়ে দেখাবেন তো।
হ্যাঁ, চামচুচা ভাই কি বলবো, এই যে বাচ্চা দেখো একেবারে চামচুচা। হ্যাঁ, যেখানে টানবো আল্লাহর রহমতে সেখানেই বলবে, যেখানে টানবো সেখানেই বলবে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, সেখানেই বলবে।
হ্যাঁ
পাও চারটা দেখবেন দর্শক, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও এবং এই যে মাজার শেপটা
হ্যাঁ, দেখাই দাও। মাজার শেপ এখন এখানে কলস রাখা যায় ভাই, ডবল কলস রাখা, দুই সাইডে দুইটা কলস রাখা যাবে।
মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে, কালার প্রিন্ট দেখার মতো। তো ভাই আমার কোনো ভাই যদি নিতে চায় গরুটা, রাখবেন কেমন বলেন?
এটা 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ, 1,25,000।
কম বেশি করা যায় না ভাই?
সীমিত সম্মাননা হিসাবে কিছু কম করতে পারবো ভাই।
আচ্ছা ভাই
আকাশ পাতাল দাম চাইলে তো ভাই গরু বিক্রি হবে না ভাই।
এটা সিরিয়াল নাম্বার 2 ছিল। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই। মাশাআল্লাহ ভাই, আজকের সবচেয়ে বড় গরু ভাই, যাতে কি ভাইয়া?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, বয়স তোমার 16 থেকে 17 মাস বয়স হবে।
আনুমানিক বয়সটা কেমন? 16 মাস থেকে 17 মাস বয়স হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা
তিনটা বাচ্চা ভাই, আমার আরো বাচ্চা 4-5টা আছে, সবগুলো দেখাবো না। সব বাচ্চার মধ্যে যে তিনটা বেস্ট কোয়ালিটির বাচ্চা সেই তিনটাই দেখাচ্ছে আজকে।
ভাই, পায়ে তো অনেক পরিমাণে মাছি লাগছে ভাই।
হ্যাঁ, এই যে বাইরে ডাস ফাস লাগছে, একটু লড়ালড়ি করতেছে আর কি।
আচ্ছা দর্শক, এই যে দেখেন মাছি কিন্তু আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন।
বিকেল টাইম তো, বিকেল টাইমে একটু। হ্যাঁ
যাক ভাই, একটু ওই সাইড থেকে সোজা করে দেন তো, আমরা মাজা দেখাই ভাই।
হ্যাঁ, এই যে মাছের কারণে গরুটা একটু লাফালাফি করতেছে ভাই।
আচ্ছা এই যে মাজা দেখেন দর্শক, মাশাআল্লাহ এই মাজাটাও সুন্দর রয়েছে দেখার মতো, এবং কালার প্রিন্টটা বিশেষ করে খুবই সুন্দর, পেটের নিচে কিন্তু একদম সাদা, এবং এই সাইডের কালার প্রিন্টটাও দেখার মতো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাইয়া দামের দিকে আসি, দামে রাখবেন কেমন বলেন?
দামে এটা 1,28,000 টাকা চাও।
1,28,000 চাওয়া দাম, কম বেশি তো করা যাবে কিছু।
হ্যাঁ ভাই, হ্যাঁ সীমিত কিছু কমানো যাবে ভাই।
আচ্ছা ভাই, আজকে অনেকগুলো গরু রয়েছে আপনার বাসাতে, এরপরে আমরা দর্শকদের উদ্দেশ্যে 4 পিস না 3 পিস গরু দেখাইলাম।
হ্যাঁ, 3 পিস গরু দেখালাম ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই 3টা গরুর তো দাম সিঙ্গেলই দিয়ে দিলেন ভাইয়া,
হ্যাঁ, দাম সিঙ্গেলে দিয়ে দিলাম। কেউ যদি লট আকারে নিতে চায় তার জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
সর্বোচ্চ ডিসকাউন্ট যদি দেখা যাচ্ছে তিনটা গরুতে আমার 2,000 টাকা করে 5-6 হাজার টাকা লাভ হলে ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বার দিবেন ভাই।
মোবাইল নাম্বার 01724306312 আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া? আমার দর্শক ভাই তো যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এই তিনটা বাদে আরো গরু আছে, যেটা যার পছন্দ হয় সেটা নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।